গুড মর্নিং বন্ধুরা। তো চা মুড়ি খাওয়া হয়ে গেছে, তারপরে খেলাম একটা আপেল। তারপরে দেখো বাজার চলে এসেছে, সানডের বাজার হচ্ছে মাছ, এখানে হচ্ছে প্রচুর মাংস, এখানে হচ্ছে চাল ধুয়ে রেডি করা আছে। আর কি বাজার এনেছে দেখাচ্ছি। এই দেখো কলমি শাক, কুমড়ো, পোস্ত, এটুকুনি পোস্ত কুড়ি টাকা। আর এই দেখো আলু। এই হয়েছে আজকের বাজার। তো রান্না কি হবে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এটা পাঁচমিশালি সবজি, ডাল দিয়ে হয়েছে আজকে। ভাত হয়ে গেছে, এখন শাক ভাজা আর মাছটা হবে। দেখেছো মাখা মাখা একদম হয়ে গেছে। তো বন্ধুরা দেখো শাক ভাজাও হয়ে গেল, রসুন পেলাম না, পেঁয়াজ ফোড়ন দিয়ে কলমি শাক ভাজা হয়ে গেল। দেখো বন্ধুরা মাছ ভাজা হচ্ছে। তো বন্ধুরা দেখো সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল হবে, হচ্ছে, হবে কি হচ্ছে, শেষ ফিনিশিংটা তোমাদের দেখাচ্ছি। তো দেখো সর্ষে পোস্ত দিয়ে মাছের একটু ঝোল ঝোল, কেননা ঝোল করিনি, যে সবজিটা করেছি ওটা তো মাখো মাখো শাক ভাজা, এটার একটু ঝোল ঝোল রাখলাম সর্ষে পোস্তর। তো দেখো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে নিয়ে দই আর লেবু দিয়েছি।
রবিবারের স্পেশাল রূপচর্চা। কালকে একটু বেসন দিয়েছিলাম প্রচুর, কালকে মানে রোদ থেকে ঘুরে মানে রোদে অনেকটা হেঁটেছি, হেঁটে <laughs> মুখের দিকে তাকানো যাচ্ছিল না। তারপরে কালকে বেসন লেবু আর দই দিয়ে একটু করেছিলাম দুপুরবেলা। আজকে খেয়ে দিয়ে ভাবলাম একটুখানি খাবার লেবুই ছিল, তো ওটা নিংড়ে খেয়ে নিলাম। দেখো এই মেখে নিলাম, দেখা যাক মানে রোদে পুড়ে যাওয়া চামড়া কি একটুও ঠিক হয় কি না, দেখা যাক, তাই না? বাবা ধোয়াই হয়নি মা। তো মুখটা কি একটু গ্লেজ দিচ্ছে বন্ধুরা? কিচ্ছু করি না আর আমি, কিন্তু কোনো কিচ্ছু আমি মাখি না, কিচ্ছু না। আমার অরিজিনাল ঠোঁট, অরিজিনাল স্কিন।
মাম দাও ভিডিও। দেখেছ আমাকে মম দিয়েছে, হাম দিয়েছে। একটা দাও, একটু আদর করে দাও, একটু আদর করে দাও আমাকে, একটু হাতে আদর করে দাও। আদর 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 আদর, আমাকে আদর করে দিচ্ছে জানো বন্ধুরা। উম বুড়ি আমাকে আদর করে দিচ্ছে, আদর আদর, তাই তো শোনো। তারপর আমরা পড়া করছিলাম, কাকাতুয়ার কি হয় মাথায় ঝুটি, এই যে কয় কাকাতুয়ার মাথায় ঝুটি, খেকশিয়ালি পালায় ছুটি, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, গুগু পাখি ডাকছে গেছে। ভিডিও চললে ভিডিওর দিকে তাকিয়েই থাকতে হবে। উমো নৌকা মাঝি ব্যাং, চিতাবাঘে সরু ঠ্যাং, তাই তো।
তো বিয়ে বিয়াই বাড়ি থেকে প্রসাদ এসেছে বন্ধুরা, দেখো গোবিন্দভোগের খিচুড়ি, আর এই দেখো পোলাও, আর এই হচ্ছে পায়েস, আর দাঁড়াও আবার খুলতে হবে কৌটা। আর এই হচ্ছে আলুর দম।
হ্যাঁ ওটাও রাখো। হ্যাঁ গুড, ওগুলো দাও, রাখো রাখো।
বলো তুমি কি কি শিখেছো বলো। বলো পাপা, মামা,
বলো দাদা, আর কি কি বলো, বলো তুমি কি কি শিখেছো বলো দাদা, বলো আর কি যেন শিখেছো? রান্না বলো, রান্না শোনা বলো, রান্না, রান্না বলবে না? শোনো, তুই যে আমার সোনা মনা, তুই যে আমার।
তো বন্ধুরা শাড়ি পরেছি, দেখো কেমন লাগছে শাড়ি পরে বলবে। শাড়ি পরে ভিডিও করছিলাম। আর খাচ্ছি হচ্ছে কি দেখো, বিয়াই বাড়ি থেকে যে পোলাও আলুর দম। হুম, বেশ সুন্দর হয়েছে, খেয়ে নি তাহলে। তো দেখো খাচ্ছেন কিরকম সন্তুষ্ট মনে, তাই তো পচুবুড়ি? মাংস হলে খুব ভালো হয়, আর দই দিয়ে ভালো লাগে না জোর করে, তাই তো পচু? মশা খাচ্ছে, দাঁড়া মশা।